সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝে গেছেন কোন গাছে ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, এটি হচ্ছে আপনার স্থলপদ্ম। এই স্থলপদ্ম এটা ছাড়াও আর একটা প্রজাতি হয় এর, সেটা হচ্ছে সকালে যখন ফুলটা ফোটে তখন থাকে সাদা, আর বেলা দশটা এগারোটার পর থেকে ওটা হয়ে যায় গোলাপি, বিকালে তিনটা চারটার সময় হয়ে যায় এটা পুরো লাল। আবার এদের মধ্যে দুটো ভ্যারাইটি আছে, যেমন এটা সিঙ্গেল পেটাল, আবার ডাবল পেটালেরও হয়ে থাকে। তো যাই হোক, আজকে আমি যেটা দেখাচ্ছি সেটা নিয়ে আমি কথা বলছি। গাছের ভ্যারাইটি যাই হোক না কেন, সব গাছেরই পরিচর্যা একই রকম। এই ফুলটি সত্যি কথা বলতে ডিসেম্বর জানুয়ারি বাদ দিলে মোটামুটি কম বেশি সারা বছরই ফুল দেয়। তবে গ্রীষ্মের তাপমাত্রা যত বৃদ্ধি পাবে তখন থেকে ফুলের সংখ্যাটা বাড়বে। বর্ষাকাল প্রচুর হারে বাড়ে, শীতকাল প্রচণ্ড ঠান্ডা না হওয়া পর্যন্ত গাছে কিন্তু ফুল আমরা পেতেই থাকি। তার নমুনা আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন গাছের কুড়ির সংখ্যাগুলো দেখুন কত আছে, দেখতেই পাচ্ছেন। একদম পাশে একটা গাছ আমার রয়েছে, কুড়িগুলো দেখুন, প্রত্যেকটা ডগাই কিন্তু একেবারে ভর্তি রয়েছে। তাহলে আমার নতুন করে আর অন্যান্য গাছ দেখানোর কোনো প্রয়োজন নেই, প্রচুর কুড়ি রয়েছে। চলে আসবো আমি একটুখানি পরিচর্যার ব্যাপারে। যদি টবের কথা বলি, গাছ যেহেতু বহুবর্ষজীবী, অর্থাৎ বেশ কয়েক বছর বাঁচে, তো গাছের টবটা গাছের সাইজ অনুযায়ী টবটা নেওয়াটাই উত্তম। তবে দশ ইঞ্চির কমে না নেওয়াটাই ভালো। এটা আমার বাড়ি তৈরি করা টব এবং এই গাছটির বয়স তিন বছর, কটেজ দেখেই বুঝতে পারছেন। আমার কাছে পাঁচ সাত বছর আগেরও রয়েছে, দেখাচ্ছি আমি। তো এই গাছটি আমি এই টবে বসিয়েছি এবং এই ধরনের গাছকে আপনাকে কিন্তু ফেব্রুয়ারি মাসে অবশ্যই রিপোর্টিং করতে হবে। রিপোর্টিং না করলে গাছের ডালের সংখ্যা বৃদ্ধি পাবে না এবং গাছের ফুলের সাইজ ছোট হবে এবং ফুলের সংখ্যাটাও কমে যাবে। এবার আমি দেখতেই পাচ্ছেন, আমি প্রত্যেকটা জায়গাতেই কেটেছিলাম, প্রত্যেকটা যেখান যেখানে প্রুনিং করেছি, হার্ড প্রুনিং, সেখান থেকেই কিন্তু আমার নতুন নতুন এ বেরিয়েছে, ব্রাঞ্চ বেরিয়েছে। ফলে এখানে ছোট্ট একটা গাছ দেখতে দূর থেকে যদি দেখেন এক ফিট থেকে এত একটু বেশি হবে, তাতে দশ বারোটা আমার ব্রাঞ্চ রয়েছে। মানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারোটি ব্রাঞ্চ রয়েছে। তো এগুলোতে প্রত্যেকটাতে পাঁচটি সাতটি চারটি করে কুড়ি রয়েছে। কিন্তু উত্তরোত্তর আমাকে কিন্তু এই গাছে কুড়ির সংখ্যা বৃদ্ধি করতে হবে, কারণ কুড়ির সংখ্যা বৃদ্ধি করতে না পারলে কিন্তু ফুল আমি পাবো না, এটা বাস্তব। তাহলে ফেব্রুয়ারি মাসে আমি যখন এটা রিপোর্টিং করেছিলাম তখন কিন্তু খাবার বলতে তেমন কোনো রাসায়নিক খাবার দিইনি, তখন শুধু শিংকুচি, বোনডাস্ট, নিমখোল দিয়েই আমি গাছটাকে বসিয়ে দিয়েছিলাম। এতদিনে যখন ফুলটা ফুটতে শুরু করলো, এবার কিন্তু আমাকে নতুন করে পরিচর্যার কথা ভাবতে হবে। তো আমি যাই হোক, এখন একটু দেখতে পাচ্ছি গাছের গোড়ায় কিন্তু মাটিও একটু কম আছে, তাই একটু মাটি দেবো। তো মাটি দিলে তো হবে না, একটু খাবার দেবো। খাবার দেবো বলতে কীরকম একটু আপনাদের সামনেই আমি দেখাবার চেষ্টা করছি। একদম গার্ডেন সয়েল থেকে আমি এখানে মোটামুটি এই এতটুকু মাটি নিয়ে নিলাম, এখানে এতটুকু মাটি যথেষ্ট। আর এখানে নিলাম আমি এই যে কম্পোস্ট আর একটু গোবর সার আছে, এটা দিয়ে দিলাম। গাছটি কিন্তু সবসময় ময়েস্ট পছন্দ করে, তাই একটুখানি কোকোপিট দিলে খুবই ভালো হয়, তাই আমি একটু এক মুঠো কোকোপিট দিলাম। এবার গাছে যে জিনিসটা দেবো, একটু জৈব উপাদানও দেবো আমি রাসায়নিক সারের সঙ্গে। তো এখানে যে জিনিসটা দেবো সেটা হচ্ছে, দেখতে পাচ্ছেন বোন ডাস্ট আছে, শিংকুচি আছে, আর এই যে সাদা রঙের যেটা দেখতে পাচ্ছেন এটা আসলে ট্রাইকোডার্মা ভিরিডি। মাটির কাছে ট্রাইকোডার্মা ভিরিডি দিতে পারে খুবই ভালো হয়। এর বিকল্প জিনিসও রয়েছে, আপনারা নিমখোল দিতে পারেন। তো নিমখোলের পরিবর্তে আমি অবশ্য এখানে আরেকটা জিনিস দিয়েছি, ডাইথেনিয়াম, আপনার দানা বীজ যাকে বলে, নিশ্চয়ই আপনারা শুনেছেন। থ্রি জি আর টেন জি হয়, থ্রি জিটার গন্ধ থাকে, টেন জির গন্ধ থাকে না, এই যে কালো মতো যে জিনিসটা সেটা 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 এই কালো জিনিসটা দিলে কিন্তু গাছের মধ্যে, মাটির মধ্যে, সরি মাটির মধ্যে কোনো প্রকার জীবাণু ব্যাকটেরিয়া থাকবে না, ক্ষতিকর যেগুলো আছে সেগুলোকে মেরে ফেলবে। আর যে যেটা দেখছেন সাদা দানা মতো, সেটা হচ্ছে অ্যাপসম সল্ট। অ্যাপসম সল্ট দিতে গেলে আপনার সুবিধাটা কী আছে, অনেক সময় দেখা যায় এই গাছের পাতা হলুদ হয়। তো হলুদ হওয়ার কারণ কিন্তু আপনার তিনটি তিনটি কারণ বলতে হয়তো আপনার জল বেশি হলে গাছের পাতা হলুদ হবে, অথবা জলে কম হলে গাছের পাতা হলুদ হতে পারে। আরেকটি কারণে হলুদ পাতা হতে পারে, যেটা ক্লোরোফিলের পরিমাণ যদি কমে যায়। তো ক্লোরোফিলের পরিমাণ যদি না কমে, যার জন্য আমি এখানে অ্যাপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট কিন্তু এখানে দিয়ে দিলাম। এই খাবারগুলো দিয়ে দিলে কি হবে যে গাছের আর কোনো পুষ্টির অভাব থাকবে না। আর গাছে প্রচুর আমি ফুল ফোটাতে চাইছি, নতুন করে কুড়ি নিয়ে আসতে চাইছি আরও বেশি, এই জন্য আমি এখানে হাফ চামচের মতন দিলাম দশ ছাব্বিশ ছাব্বিশ, বাস যথেষ্ট। এই যে একটা কথা বলে দিই আপনাদেরকে, অ্যাপসম সল্ট এবং এই যে দশ ছাব্বিশ ছাব্বিশ দিলাম, আমি খুব ভালো করে মনে রাখবেন, এই খাবারগুলো কিন্তু মাসে একবারের বেশি দেবেন না। জৈব সার আপনি পনেরো দিন পর, কুড়ি দিন পর, পঁচিশ দিন পর, এক মাস পর, দু মাস পর, যখন খুশি তখন দেবেন, কোনো অসুবিধা হবে না। কিন্তু রাসায়নিক সার আপনি কুড়ি পঁচিশ দিনের আগে দেবেন না, আর অ্যাপসম সল্ট মাসে একবার দেবেন, বাস এই হয়ে গেছে। এবার খাবারটিকে ভালো করে আমি মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে এবার আমি এটাকে পুরোটাকে এখানে ঢেলে দিলাম। একটু হাত দিয়ে চারদিকে সমান করে সমান করে দিলাম। এবার একটুখানি জল দেবো, জল দেওয়ার মতো সময় একটু বেলা হয়, তারপরও আমি দেবো। তো কী জলটা দেবো, এমনি প্লেন জল আপনি দিতেই পারেন, তবে সপ্তাহে একবার করে আমি কিচেন ওয়েস্ট থেকে তৈরি যে জলটা হয় সেটা দেবো। কীরকম কিচেন ওয়েস্ট একটু চলুন দেখে নেওয়া যাক। এই যে বন্ধু, এখানে আমার এই বস্তায় প্রতিদিনের রান্নাঘরের যে কিচেন ওয়েস্টগুলো হয় সেটাকে আমি এখানে পচিয়ে দিই। সাত দিন পরে এই জলটা আমি কিন্তু এক মগ করে যেখানে যেরকম লাগে গাছের সাইজ অনুযায়ী আমি দিই। আর একটা জিনিস দিই, এই যে এখানে ভেজানো আছে খোল জল, তবে এই গ্রীষ্মকালে খোল জল যত অ্যাভয়েড করতে পারবেন ততই গাছের পক্ষে মঙ্গল। তো বন্ধুরা, সেই কিচেন ওয়েস্ট থেকে তৈরি করা জল আমি জাস্ট সামান্য অল্পটুকু দেবো, বেশি দেবো না, কারণ এটা বেলা হয়েছে, বেলাতে জল তো দেওয়া দরকার নেই। আর যদি কেউ শুধু মনে করে যে আমি জৈবিক সার দেবই না, কেবল ক্রাশিং সার হিসাবে দেবো, সেটা দিতেই পারেন, কিন্তু সাধারণত গাছের পক্ষে ভালো জৈবিক উপাদানগুলো ব্যবহার করা। তো জৈবিক উপাদান হিসাবে পটাশের উৎস হিসাবে আমরা পেঁয়াজের খোসা ভেজানো যে জলটা আমরা তৈরি করি সেটা খুবই ভালো কাজ করে, কিংবা কলার খোসা ভেজানো জলটা খুব ভালো কাজ করে। এই গেল মোটামুটি ওর আপনার স্থলপদ্মের পরিচর্যা। এবার একটু রোগ প্রতিরোধ সম্বন্ধে না বললে একটু হয় না, মানে এই গাছের সবচেয়ে প্রধান শত্রু হচ্ছে মিলিবাগ। মিলিবাগ আপনারা দেখেছেন সাদা সাদা হয় এই। তো হ্যাঁ বন্ধুরা, দেখতেই পাচ্ছেন একেবারে মিলিবাগ ছেয়ে গেছে, শুরু হয়ে গেছে। মানে এই গাছের এত শত্রু এটা হয় যে অনেক সময় গাছই মরে যায়, এতটাই হয়ে যায়। তো শুরুর দিকে আপনাকে এর প্রতিরোধ করে নিতে হবে। প্রথম দিকে চেষ্টা করবেন এরকম ব্রাশ দিয়ে বা হাত দিয়ে যেভাবে হোক এটা একটা করতে পারেন। দ্বিতীয়, আপনি জলের যখন দেবেন জলের ফ্লোটাকে বাড়িয়ে দিবেন, তীব্রতাকে বাড়িয়ে দিয়ে যতটুকু যাবে যাবে। এইবার যেটা আপনাদের আমি বলবো, আপনারা জানেন সবচেয়ে পরিচিতি যেটা আছে আমাদের একতারা। একতারা দেখতে পাচ্ছেন। একতারা ছাড়াও আর একটা এর থেকেও ভালো একটা আছে, যদি আপনারা পান স্লেয়ারটা, এই যে এইটা আছে। এগুলো হাফ গ্রাম পার লিটারে গুলে একেবারে যদি সপ্তাহে একবার করে দেন, এবং যদি একবার না যায় তা দুবারও দিতে পারেন, দিয়ে এটাকে স্প্রে করবেন। তবে হ্যাঁ, একটা কথা মনে রাখবেন, এই মিলিবাগের কিন্তু গায়ে এক ধরনের মোম জাতীয় আস্তরণ থাকে, তো সহজে জল এস মানে ওর গায়ে লাগে না। এই জন্য লিকুইডে মানে একতারার সঙ্গে যে জলটা দ্রবণ তৈরি করবেন তাতে কিছুটা লিকুইড সোপ মিশিয়ে দেবেন, দিয়ে এটা স্প্রে করবেন। সপ্তাহে দুবারও করতে পারেন, দেখবেন দুবার করলে এটা পরিষ্কার হয়ে যাবে। এই গেল মিলিবাগ। অন্যান্য রোগের খুব একটা নেই। তবে হ্যাঁ, গাছ যদি পরিষ্কার থাকে, গাছে কোনো রোগ একেবারে নেই, তখন আপনি নিম অয়েল যেটা বলি, নিমাসিন বা এই যে যেটা নিমাসিন বলা হয় হিন্দি দেখুন বা ইংলিশ দেখুন, এটা আপনি তিন চার এম এল পার লিটারে দিয়ে স্প্রে করতে পারেন। লাস্ট একটা কথা বলেই কিন্তু আপনাদের আমি শেষ করবো ভিডিওটা, ভিডিওটা বড় করে লাভ নেই। এর চারা তৈরি করা, প্রোপাগেশন। তো চারা তৈরি করা যায়, এর শাখা কাটিং থেকে করা যায়। আমি অনেকটাই করেছি, যেমন দেখুন এটা আমার করা আছে। ওপরের অংশটা কেন শুকিয়ে গেছে বুঝতে পারবো না, তবে এখান থেকে কেটে ফেলে দেবো, কেটে দিয়ে এটা হয়ে যাবে। আর যেটা দেখালাম এই এটাও কিন্তু তো একটা মিলিবাগ যেটা দেখালাম, ওটা মিলিবাগ আক্রমণ করেছে, এটাও কিন্তু শাখা কাটিং দিয়ে করেছি। তো এইভাবে তো এটা আমি কিছু পরে বসাবো, বর্ষার সময় বসাবো। তো বন্ধুরা, একদিনেরই ফুল এটা ঠিকই, তবুও ফুলটি দেখতে খুবই সুন্দর, তার জন্যই এই ভিডিওটা করা বা এটা পছন্দের ফুল। তো এর পরবর্তীতে আরও কিছু নতুন তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজ এতটুকুই, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।